আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব কাজ তিন, সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। তাহলে দেখি কি নির্দেশনা এখানে রয়েছে, চলো পড়ি। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমরা বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করতে হবে। তাহলে এখানে ছক আছে, এই ছকে লিখে উপস্থাপন করতে হবে। ইসলামের বিধিবিধান, আমার ও আমাদের করণীয়, চর্চা অনুশীলনের কৌশল। তাহলে ইসলামের বিধিবিধানের মধ্যে রয়েছে ধৈর্য ও স্থিতিশীলতা। এখানে আমাদের করণীয় কি? দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা। তারপর এখানে চর্চা বা অনুশীলনের কৌশলকে দোয়া ও রিজিক জিকির করা, নিয়মিত নামাজ আদায় করা এবং কুরআন তিলাওয়াত করা। এরপর রয়েছে তওবা ও ইস্তিগফার, আল্লাহর কাছে তওবা করা এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। এরপরে এই সময় অনুশীলনের বিষয়টা হচ্ছে নিজের ভুলগুলো নির্ণয় করে তাদের সংশোধন করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে ভালো কাজ করার অঙ্গীকার করা। এরপর রয়েছে একে অপরকে সাহায্য করা, দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা এবং তাদের প্রতি সহানুভূতিশীল প্রদর্শন করা, নিজের সামর্থ্য অনুযায়ী দান করা, আশেপাশের মানুষের খোঁজখবর নেওয়া এবং তাদের প্রতি প্রয়োজনীয় সহায়তা করা। এরপরে আমরা দেখব কাজ চার, মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। তাহলে এখানে আমরা বিশ্লেষণ করেছি, চলো সেটা দেখি। ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। তাহলে ব্যক্তি জীবনের কল্যাণের মধ্যে রয়েছে দুর্যোগের সময় ধৈর্য ধারণ করলে মানসিক শান্তি শক্তি বৃদ্ধি পাবে, যা ব্যক্তিগত জীবনে স্থিতিশীলতা আনে। ধর্মীয় জীবনের কল্যাণ, ধৈর্য ধারণ এবং আল্লাহর প্রতি ভরসা রাখার মাধ্যমে ঈমান শক্তিশালী হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। সৃষ্টি জগতের কল্যাণ, সমাজের শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা পায়, কারণ একে অপরের ধৈর্য অনুশীলন করলে সমাজে অশান্তি কমে। আল্লাহর কাছে তওবা করার মাধ্যমে মন হালকা হয় এবং জীবনে নতুনভাবে শুরু করার প্রেরণা পাওয়া যায়। তওবা এবং ক্ষমা প্রার্থনার মাধ্যমে ধর্মীয় পবিত্রতা ও বিশুদ্ধতা অর্জন হয়, যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। পাপমুক্ত জীবনযাপন করলে সৃষ্টিজগতের কল্যাণ হয়, কারণ পাপের ফলে সৃষ্ট পরিবেশগত ও সামাজিক ক্ষতি কমে।